হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম সকাল সকাল বনরুটি তৈরি করেছি, চা দিয়ে খাবো। আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম, তবে রেসিপি দেয়নি, আমার রেসিপির ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো। আজকের বনরুটি আমার কাছে এত ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। আমি তো চায়ের সাথে খেয়ে নিয়েছি, আর ওদিকে দুপুরের জন্য রান্না করব, তোমাদেরকে দেখিয়ে দিব। দেখতে থাকো আমার ভালোবাসা ভিউয়ার্স আপুরা। এখনও যারা লাইক দাওনি অবশ্যই লাইক দিয়ে নিপাজ কিচেনের পাশে থাকবে। এই তো আমি দুপুরের জন্য আজকে রান্না করব গুঁড়া মাছ চচ্চড়ি। আমি সবসময় এই গুঁড়া মাছ চচ্চড়িটাকে হাতে মাখিয়ে রান্না করি, তবে আজ রান্না করব পেঁয়াজটাকে তেলে ভেজে মশলা কষিয়ে। দেখতে থাকো, আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়েছি রসুন আর পেঁয়াজ বেটে। আমি আজ নিজেই শিলপাটায় বেটে নিয়েছি, এখানে আদা ব্যবহার করিনি। আজকে গুঁড়া মাছে আমি আদা দেব না। আর পর্যাপ্ত পরিমাণের কেটে নিয়েছি মরিচ। আদা রসুন অনেক সময় গুঁড়া মাছে না দিলেও হয়, তবে আমি রসুন দেই। দেখতে থাকো আর নিপাজ কিচেনের পাশে থাকো। আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিব পরিমাণ মতো। আমার তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ ছেড়ে দিব। এখানে তেল গরম হয়ে গেছে। পেঁয়াজ অবশ্যই তোমরা হালকা ভাজবে, এখানে কালারিংয়ের প্রয়োজন নেই গুঁড়া মাছে। আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, আর এখনই কিন্তু রসুন আর পেঁয়াজ পেস্ট দিয়ে দিব। আমার নতুন আপু যারা আছো, আমার ভিডিও দেখো, তারা কিন্তু আমার এই রেসিপিগুলো ট্রাই করতে পারো। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আমি এখানে হাফ টেবিল চামচ করে দিয়েছি, কারণ কাঁচামরিচ বেশি দিব। আর কিছুটা পানি দিয়ে দিলাম মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। যখন তেল উঠে আসবে ওই অবস্থাতে মাছগুলো ছেড়ে দিব। আমার নতুন আপু যারা আছো, নতুন সংসার করছো, এখনও রান্না করতে পারো না, তারা কিন্তু আমার এই সহজ রেসিপিগুলো ট্রাই করতে পারো। এই তো মাছ দিয়ে দিচ্ছি।
এখন লাড়াচাড়া করে দিব হালকা করে। আমার এই মাছগুলো একদম টাটকা ছিল, আমি বাজার থেকে এনে কেটে ধুয়ে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছি। খুব টাটকা ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই মাছগুলো রান্না করলে খুবই টেস্টি হয়ে থাকে। এই তো এখন কিন্তু ঝোল অ্যাড করে দিব। আর বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। এই তো হয়ে গেছে ঝোল দেওয়া। আর এই গুঁড়া মাছের ঝোল কিন্তু তোমরা পরিমাণে কম দিবে, কারণ এই মাছ যখন বলক আসে তখনই কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর তোমাদের কাছে আমার টিপস রইল, গুঁড়া মাছে তোমরা কখনো ঝোল রাখার চেষ্টা করবে না, একটু তেল উঠে আসলে পরেই চুলাটা বন্ধ করে দিবে। আমি মরিচগুলো দিয়ে দিচ্ছি। আর এই মরিচ থেকে কিন্তু আজকে ঝাল বের হবে, ওটা দিয়ে কিন্তু এই মাছ রান্নাটা শেষ হবে, খুব ভালো লাগবে। আর আমি মরিচের পরিমাণ কম দিয়েছি তরকারির মধ্যে, তাই কাঁচামরিচ বেশি করে দিয়ে দিলাম। এখন ঢেকে রাখবো 2 মিনিটের মতো। বলক চলে আসছে, দেখতেই পাচ্ছ দারুণ একটি লোক এসেছে আমার গুঁড়া মাছ চচ্চড়ির মধ্যে। আলহামদুলিল্লাহ ভীষণ ভালো হয়েছিল। আমি খাওয়ার পরে বয়েস দিয়েছি। আর আমি কিন্তু এখন আর নাড়াচাড়া করবো না, ঝুলাই দিব। ঝুলানোর উপরেই কিন্তু আমার মাছটা হয়ে যাবে। এই যে চচ্চড়ি কিন্তু হয়ে গেছে, তেল উঠে আসছে। চুলাটা বন্ধ করে দিব কিছুক্ষণের মধ্যেই। যারা আমার ভিডিওতে এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকবে, নিপাজ কিচেনের পাশেই থাকবে। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে, এতে করে আমি যখন ভিডিও দিব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা সবার আগে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। হয়ে গেছে কিন্তু আমার রান্নাটা। আর এখন বিকেল হয়ে গেছে, সরি বিকেলও বলা যায় না, একদম সন্ধ্যা হয়ে গেছে। আমি বারান্দাতে আসলাম, দেখছি যে আমাদের পাশেই মেলা হচ্ছে, নানান রকমের লাইটিং দেখা যাচ্ছে, ভীষণ ভালো লাগে। প্রতি বুধবারই আমাদের এখানে মেলা হয়, আমার ঘর থেকেই দেখা যায়, আমি দেখাচ্ছি তোমাদেরকেও। যাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ফিরবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবে। আল্লাহ হাফেজ।